Hello everyone, welcome back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার আর এখন বাজে ছটা পনেরো। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। এই দেখো চিকো কথা বলতে দেবে না। চিকো সবাইকে হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যাঁ বলো বলো। এই দেখো চিকো একদম পুরো খুশি। তো গাইস আজকে হচ্ছে গিয়ে আমার বেস্ট ফ্রেন্ড বাড়িতে আসবে। তো বেস্ট ফ্রেন্ড ফোন করেছিল, তো বললো যে ভাল লাগছে না, অনেকদিন দেখা হয়নি, তো আজকে তোর বাড়িতে যাচ্ছি। তো আজকে আমার বাড়িতে আসবে। আর এই সন্ধেবেলা মানে এখন ফোন করলাম ওকে, তো এখন রাস্তায় আছে, বেরাচ্ছে, তো আর আধ ঘন্টার মধ্যেই চলে আসবে। আর আজকে হচ্ছে গিয়ে ও আসবে বলে ভাবলাম একটুখানি সন্ধেবেলা কিছু টিফিন টিফিন বানাই, ও আসবে তো তার জন্য। যদিও আমি টিফিন টিফিন কিছু খাই না, কিন্তু ও আসবে বলে কিছু তো বানাতে হবে, তো আসলে একটু চা করে দেবো। আর এখন একটুখানি পাস্তা বানাবো। তো চলো বন্ধুরা, আগে এখানে বক বক না করে তো চলো পাস্তা বানাতে বানাতে তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলো চিকো, চলো যাবে? চিকো কিন্তু ভাবছে আমি যেহেতু এই জামাটা পরেছি, চিকো ভাবছে আমি ঘুরতে যাচ্ছি। তো বন্ধু আসবে বলে মানে এই জামাটা একটু চেঞ্জ করে পরলাম, মানে গেঞ্জি প্যান্ট পরে থাকি, তো আজকে হচ্ছে গিয়ে ড্রেসটা একটু পরলাম, এই ড্রেসটা। তো আজকে হচ্ছে গিয়ে ও আসলে একটু ফটো ফটো তুলবো দুজন মিলে, আর একটু রিলস টিলস বানাবো, তো তার জন্য ড্রেসটা আগে থেকেই পরে নিলাম। তো চলো গাইস, রান্নাটা করতে করতে তারপরে তোমাদের সাথে বাকি গল্পগুলো করছি। চলো চলো। আর আজকে জানো তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, মানে তোমাদের দাদাভাই অফিসে গেছে। ও থাকলে কি হতো, মানে দোকান থেকেই কিছু খাবার দাবার নিয়ে আসতো, চাউমিন রোল টোল, কিন্তু ও তো নেই। আর আমি তো নিচে গিয়ে কিছু নিয়ে আসার মতন আমার ক্ষমতা নেই, কারণ কি আমি নিচে গেলে চিকো বাড়িতে একা থাকবে। তো তার জন্য আমি কি করব ভাবছি, তা ভাবলাম বাড়িতে পাস্তা আছে, তো একটু পাস্তাই করে দিই। তো ওর জন্য এই দেখো এখানে চিকেন আছে। কি বলতো, চিকোর জন্য তো সবসময় মানে বাড়িতে আমার চিকেন সবসময় থাকে, কারণ কি ও তো চিকেন ছাড়া ভাত খায় না। তো তার জন্য ভাবলাম যে একটুখানি চিকেন দিয়ে দিই পাস্তার মধ্যে, কারণ কি পাস্তাটা শুধুর থেকে একটু চিকেন দিলে টেস্টও হবে ভালো, ভালো খেতেও লাগবে। তো তার জন্য একটু ভাবলাম চিকেন দিয়েই পাস্তা করি। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজ আর টমেটো কাটা হয়ে গেছে, আর চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে পাস্তার প্যাকেট, এই পাস্তাটাই আজকে করব। আর সব মোটামুটি আমার কাজ হয়েই গেছে। আর এই দেখো কেটে রাখা চিকেনের মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে কি নুনটা চিকেনের ভেতরে ঢুকবে। দিয়ে তারপরে এটাকে আলাদা করে ভেজে নেব। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি সবার ব্লগটা ভালো লাগবে দেখতে।
আর এই দেখো এইদিকে আমার পাস্তা হয়ে গেছে, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। আর ওরা জানো তো বন্ধুরা চলে এসেছে। এই দেখো এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আর এটা হচ্ছে বেস্ট ফ্রেন্ডের মেয়ে। তো দুজন মিলেই আজকে এসেছে। তো আর এই দেখো চিকোকে দেখো, চিকো মানে এত খুশি কি বলবো, যখন প্রথম ওরা ঢুকলো তখন খুব একটু লাফালাফি করেছিল, মানে ওর কি একটু গন্ধ শুকে নিলেই তারপর দিয়ে কিন্তু কার বেশি ইয়ে করবে না, মানে একটু লাফালাফি ওই প্রথম ঢুকতে কেউ করে, তারপরে কিন্তু ও নিজের মতো নিজে শান্ত হয়ে যায়। আর এখন দেখো পুরো চুপচাপ হয়ে গেছে, আর ওর কোল থেকে উঠবেই না, ওর সামনে এসেই শুয়ে রয়েছে। তো আজকে কিন্তু সন্ধ্যেটা কিন্তু বেশ ভালোই কাটবে, দুই বন্ধু মিলে আজকে চা খাবো, আর সাথে পাস্তাটা নিয়ে নিচ্ছি, মানে এক পাস্তাটা আবার ঠান্ডা হয়ে গেলে তখন আবার খেতে ভালো লাগবে না, তো তার জন্য একবারে পাস্তা নিয়ে চা নিয়ে তারপরে বসবো। আর চিকোকে জানো তো বিস্কুট খাওয়ালাম না, কারণ কি চিকো অনেক অবেলায় ভাত খেয়েছে, তো ওর জন্য এখন যদি বিস্কুট খাওয়াই আবার তখন মানে বেশি ইয়ে হয়ে যাবে, বমি টমি যদি করে টরে দেয়, তো তার জন্য ওকে আর কিছু খাওয়াবো না সন্ধেবেলা। আর এই যে আমরা নিয়ে বসে গেছি, আর এসিটা চালিয়ে নিচ্ছি, খুব গরম আজকে। তো দুজন মিলে আজকে, আর আমি না পাস্তাটা এখন খেলাম না, আমি একটু পরে খাবো, মানে আমার এখন পাস্তা খেতে ইচ্ছা করছে না, তো তার জন্য আমি এখন চা বিস্কুট খাবো। আর এই বান্ধবীকে দিয়ে দিয়েছি। আর এই দেখো বান্ধবীর মেয়ের সাথে দেখো, ও মানে দিদিভাইকে পেয়েছে খুব খুশি, দেখো কিভাবে গলা জড়িয়ে শুয়ে আছে, কোনো মানে ইয়ে নেই। আর ও ভয় পায় না জানো তো বন্ধুরা, ও খুব আদর করছে। আর চিকো তো মানে চিকোকে কেউ খুব আদর করলে চিকোর মানে খুব খুশি, মানে ও খুব আদর খেতে চায়। আর এই যে ওর বান্ধবী নিয়ে এসেছিলো একটা মাজার বোতল, তা ওদেরকে একটু দিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আসলে তারপরে তোমাদের দাদাভাইকে একটু দেবো, আমি একটু খাবো, বাকিটা রেখে দেবো এখন ফ্রিজে, তো ওদের জন্য একটু দিয়ে দিচ্ছি। তো চলো গাইস দেখতে থাকো। তো গাইস আমরা অনেক ছবি তুললাম, রিলস করেছি, তো দুজন মিলে ভীষণ মজা করেছি, অনেক গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি, অনেকদিন পরে দেখা হলো।
রিলস করলাম, অনেকদিন পর দেখা হলো।
তো এখন হচ্ছে গিয়ে নটা দশ বাজে, তো এখন বাড়ি চলে যাবে, কেন কি ওর বাড়ি যেতেও এখন অবধি আধ ঘন্টা লাগবে, বাড়ি যেতে সময় লাগবে।
হ্যাঁ, সময় তো লাগবেই।
তো রাত্রিরও হয়েছে, তো এখন চলে যাচ্ছে। তো গাইস আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো আজকের জন্য সবাইকে টাটা, আবার দেখা হবে অন্য ব্লগে।
আজকের জন্য টাটা।
Tata, good night.